খুব কষ্ট পেয়ে মানুষ যখন ভীষণ অভিমান করে, দূরে সরে বসে, তখন সে চায় উল্টো দিকের মানুষটা কাছে এসে তার সমস্ত অভিমানের প্রাচীর ভেঙে ফেলুক। সে যতই কথা না বলুক, উত্তর না দিক, তবু সে চায় তার কাছে একশো একটা মেসেজ আসুক, যার প্রতিটা ছত্রে লেখা থাকুক যে সে কতটা গুরুত্বপূর্ণ। সে লাখ বারণ করুক, শিকল তুলুক, বন্ধ করুক জানলা, তবু উল্টো দিকের মানুষটা যেন তার সমস্ত নিষেধাজ্ঞা অবজ্ঞা করে তাকে জড়িয়ে ধরে বলে, আমার ভুল হয়ে গেছে লক্ষ্মীটি, এবারের মতো আমায় ক্ষমা করে দাও। ভালো থেকো, ভালোবাসায় থেকো।